আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, OBIDULLA GOAT FARM-এর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যার সময় পর্দা টানতে ভুলেই গেছি, মাত্র তাড়াহুড়া করে নামাজে চলে গেছি। তো এখন মনে পড়ছে যে পর্দাটা টানা হয়নি। তো যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, মাশাআল্লাহ চার সাইডে পর্দা দেওয়ার পরে ভিতরে দুইটা আপনার 200 পরের 200 200 400 পরে দুইটা বাল্ব লাগাই দিছি। ছাগলগুলা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি ভিতরে গেলে আপনাকে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে মোটামুটি ওরা খুব স্বাচ্ছন্দ্যে আছে, শীতের বালাই বলতে নাই। তারপরেও এতক্ষণ সামনের পর্দাটা খোলা ছিল, এখন পর্দাগুলো টেনে দেবো। এই যে বাম পাশেরটা টেনে দিছি, এখন এই যে দেখতে পাচ্ছেন ডান পাশেরটা খোলা আছে, এটাও এখন টেনে দেবো। তারপরে ভিতর গিয়ে পুরো ছাগলগুলা দেখাবো। এই যে মাশাআল্লাহ ডান পাশেরগুলো টেনে দিছি, এখন পুরাটাই পর্দায় ঢেকে গেছে। আমি এখন ভিতরে যাব, ভিতরে গেলেই দেখতে পারবেন ছাগলগুলা কত স্বাচ্ছন্দ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর, এই যে একটা বাল্ব আর হচ্ছে এই যে আরেকটা বাল্ব, দুইটা বাল্ব লাগাই দিছি। ওরা খুব স্বাচ্ছন্দ্যে, এই যে আমাকে দেখে সবগুলো উঠে গেছে, শুয়েছিল। পাশাপাশি আরেকটা বিষয় শেয়ার না করলেই নয়, সেটা হচ্ছে ছাগলের যে মিনারেল ব্লক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 5 কেজি ওজনের একটা পাথর, এটার দাম খুব একটা বেশি না, আগের চাইতে একটু দাম বাড়ছে। আগে 400 টাকা 450 টাকা করে কিনতাম, এখন 500 টাকা। তো এটার অনেক উপকারিতা, যেগুলোর মিনারেলের ঘাটতি আছে, আয়োডিনের ঘাটতি, সেইগুলা একা একা নিজে নিজে এগুলো চাটতে থাকে। এতক্ষণ চাটতেই ছিল, আমাকে দেখে দৌড় দিয়ে সব এদিক ওদিক চলে গেছে। এই যে দেখেন, প্রত্যেকটা ছাগলের গা দেখলে বুঝতে পারবেন যে শীতের লেশ মাত্র নাই। হ্যাঁ, কয়েকটা একটু হালকা পাতলা বোঝা যায়, বাট ওগুলো আবার কিছুক্ষণ পরে ঠিক আছে। ওই যে পিছনে ওই একটা, ওইটা হালকা হালকা মনে হয় জ্বর আছে। যে ছাগলটার গায়ে একটু জ্বর কিংবা একটু শীতের মানুষ আছে না, কিছু মানুষের শীত বেশি লাগে, ওগুলা এই যে মাত্র দুইটা হতে হতে এইগুলা দেখেন একদম স্বাভাবিক।
তো তারপরেও রাত যাবে আস্তে আস্তে। এখন সামনের পর্দা টানাই দিছি, পুরো ঘর একদম আলো হয়ে যায়, হিট হয়ে যাবে মোটামুটি স্বাভাবিক যে হিটটা। নিচে কিন্তু মাচার নিচে কিন্তু ফাঁকা, তারপরে মোটামুটি ভালো। এখানে দাঁড়াইলেই বোঝা যায় বাইরের তুলনায় এখানে অনেকটা গরম।